পাঁচটি ব্যাংকে ১১০০ কোটি টাকা আমানত রেখে বিপাকে পড়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। দফায় দফায় চিঠি দিয়েও টাকা ফেরত পাচ্ছে না তারা। ইতোমধ্যে কেন্দ্রীয় ব্যাংককে এ বিষয়ে চিঠি দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, পদ্মা ব্যাংকে ১৭৯ কোটি, গ্লোবাল ইসলামী ব্যাংকে ১১৫ কোটি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে ১৮৯ কোটি, ইউনিয়ন ব্যাংকে ৪১০ কোটি ও সোশ্যাল ইসলামী ব্যাংকে ২১২ কোটি টাকা সহ প্রায় ১১০০ কোটি টাকা আমানত রয়েছে তাদের। ক্রয় প্রক্রিয়া স্বাভাবিক রাখতে সম্প্রতি এস আলম গ্রুপের মালিকানাধীন Global Islami Bank, First Security Islami Bank, Social Islami Bank এবং ইউনিয়ন ব্যাংক থেকে গচ্ছিত টাকা নগদায়নের উদ্যোগ নেয় চট্টগ্রাম বন্দর। দফায় দফায় চেষ্টা করেও তা সফল হয়নি। এছাড়া পদ্মা ব্যাংকের ১৭৯ কোটি টাকার ২২টি আমানতের মেয়াদ পূর্ণ হলেও গত বছরের ফেব্রুয়ারি থেকে সুদ পাচ্ছে না বন্দর। এমন আচরণ ব্যাংকিং সুলভ নয় উল্লেখ করে সংশ্লিষ্ট ব্যাংক ও কেন্দ্রীয় ব্যাংককে চিঠি দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
আমাদের এখানে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন জন পে অর্ডার, ব্যাংক গ্যারান্টি কিংবা চেক নিয়ে আসে। বিশেষ করে বিভিন্ন টেন্ডার সাবমিশনের সময় অনেকে পে অর্ডার দিয়ে থাকে বা চুক্তি করার সময় ব্যাংক গ্যারান্টি দিয়ে থাকে। তো এই ৯টা ব্যাংকের পে অর্ডার, চেক কিংবা ব্যাংক গ্যারান্টি গ্রহণ থেকে বিরত থাকার জন্য আমরা একটা ইন্টারনাল অর্ডার করেছি।
এই অবস্থায় আমানত ফিরে পেতে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
কেন্দ্রীয় ব্যাংক কেবলমাত্র বন্দরের জন্য আলাদাভাবে এরকম কোনো সেটেলমেন্টে যাবে আমার কাছে মনে হয় না। তাহলে তাদের অপেক্ষা করার কোনো বিকল্প আছে বলে মনে হয় না। কিন্তু একেবারে হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমার কাছে মনে হচ্ছে যখনই মানুষের কনফিডেন্স ফিরে পাবে তখন ব্যাংক ঘুরে দাঁড়াবে। তাছাড়া সরকারের তো একটা ইন্টারিম একটা পরিকল্পনা রয়েছে যে এস আলম গ্রুপের যে সহায় সম্পত্তি আছে, এই সম্পত্তি লিকুইডেট করে ওখান থেকে টাকা উদ্ধার করার একটা চেষ্টা।
জানা গেছে, চট্টগ্রাম বন্দরের পাশাপাশি ব্যাংকগুলোতে আটকা পড়েছে আরও কয়েকটি সরকারি সংস্থার টাকা। দীপ্ত বার্তাকক্ষ।